আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family কিচেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাতলা মাছের তেল ঝালের রেসিপি। আশা করি এই রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য প্লিজ অনুরোধ রইল। আর হ্যাঁ ফ্রেন্ডস, আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যদি তোমরা আমার ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে প্লিজ ফলো করার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ ফ্রেন্ডস, এই রেসিপিটি ঘরে থাকা উপকরণ দিয়ে আর ঘরোয়া পদ্ধতিতে খুব অল্প সময়ে তোমরা বানাতে পারবে। আর এটা গরম ভাত বা রুটির সঙ্গে তোমরা পরিবেশন করতে পারো। এটা তোমরা বাড়িতে মেহমান আসলে খুব অল্প সময়েও বানাতে পারবে। তো চলে যাচ্ছি এখন আমি মূল পর্বে। প্রথমে আমি 4 পিস কাতলা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি হাফ চামচের মতো লবণ। আর দিয়ে দিচ্ছি সামান্য তেল, প্রায় 1 চামচের মতো। তো তেলটা দিয়ে খুব ভালো মতো হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। একটু সময় ধরে ম্যারিনেট করে নিতে হবে যাতে করে মশলাগুলো মাছের গায়ে গায়ে লেগে যায়। তো ভালো মতো ম্যারিনেট করা হয়ে গেলে এই মাছগুলো আমি প্রায় 5 থেকে 6 মিনিট রেস্টে রেখে দেব। 5 থেকে 6 মিনিট পরে আমি ফিরে আসলাম। তো একটা কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম করে ম্যারিনেট করে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই মাছগুলো দিয়ে প্রায় 5 মিনিট ভেজে নেব গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে। 5 মিনিট পরে তলপিঠ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এখন সবগুলো মাছ আমি উল্টে নিচ্ছি। উল্টানো হয়ে গেলে আবারও আমি 2-3 মিনিটের মতো ভেজে মাছগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। আর হ্যাঁ, মাছগুলো মিডিয়াম হিটে ভেজে নিতে হবে, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। মাছগুলো তুলে ওই তেলে আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট। আর দিয়ে দিচ্ছি 2 চামচ পেঁয়াজের পেস্ট। এখন আমি এই আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। 2 থেকে 3 মিনিট পরে তেল ছেড়ে এসছে। তো এখন কিছু শুকনো মশলা দিয়ে দেব। তার জন্য আমি হাফ কাপ জল অ্যাড করে দিলাম, যাতে করে এই শুকনো মশলাগুলো পুড়ে না যায়। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এই মশলাটা অনবরত নাড়াচাড়া করে প্রায় 4 থেকে 5 মিনিট আমি কষিয়ে নেব, যাতে করে মশলা থেকে তেল ছেড়ে আসে। 4 থেকে 5 মিনিট মশলাটা কষানোর পরে তেল ছেড়ে এসছে। তো গ্রেভির জন্য আমি উষ্ণ গরম জল প্রায় 1 কাপের মতো দিয়ে দিলাম। আর আমি খুব ভালো মতো মিশিয়ে প্রায় 2 মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। 2 মিনিট ফুটানোর পরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা।
আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়ে আমি ভালো মতো নাড়িয়ে নিলাম। আর আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব যাতে করে গ্রেভিটা ঘন হয়ে আসে। 2 থেকে 3 মিনিট ফোটানোর পরে গ্রেভিটা ঘন হয়ে এসছে। তো আমার রান্না প্রায় শেষের দিকে। তো আমি 1 চামচ আমচুর পাউডার দিয়ে দিলাম কাঁচা লঙ্কার ঝালটা ব্যালেন্স করার জন্য। আমচুর পাউডারটা দিয়ে ভালো মতো মিশিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি নামিয়ে নিলাম। তো ফ্রেন্ডস দেখো, এই রেসিপিটি দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। তো এখন একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। আশা করি এই রেসিপিটি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর হ্যাঁ ফ্রেন্ডস, আমার রেসিপিটি দেখার পরে একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক আমার কাছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আল্লাহ হাফিজ।